নমস্কার। কবিতা ফটিক টিং, কবি পূর্ণেন্দু পত্রী। দেখতে মানুষ চামড়াধারী, নাকের ফুটো, দাঁতের মাড়ি, কিন্তু বাপু হঠাৎ কেন মাথায় দুটো লম্বা শিং? আজ্ঞে আমি ফটিক টিং। শিং দিয়ে কি গুঁতোও নাকি? মেজাজ বুঝি আগুন খাকি, কিন্তু বাপু পানের সঙ্গে গিলছ কেন খাবলা হিং? আজ্ঞে আমি ফটিক টিং। বেশ তো দেখি হাসতে পারো, যক্ষা কাশি কাশতে পারো, কিন্তু বাপু লেখার সময় লিখছ কেন পিঁপড়ে ডিম? আজ্ঞে আমি ফটিক টিং। লিখছ লেখো, ভাবনাটা কই? চাইছ মুড়কি, হচ্ছে যে ক্ষয়, কিন্তু বাপু বেজবে কাকে তোমারই সব ইরিং বিং? আজ্ঞে আমি ফটিক টিং। নমস্কার।